নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কুম্ভ রাশি এবং কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জীবনে সতেরোটি বিশাল বড় পরিবর্তন হবে, পুরো পৃথিবী কেঁপে উঠবে। আজ থেকে একেবারে দশটি দিনের মধ্যে অর্থাৎ ছয়ই অক্টোবর থেকে পনেরোই অক্টোবরের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো পেতে চলেছেন। কারণ মঙ্গল এবং বুধের একই গোচর, অর্থাৎ বুধের ইতিমধ্যে রাশি পরিবর্তন ঘটেছে, মঙ্গল এবং বুধের গোচর আপনার রাশির অষ্টম ঘরে, যেটার মাধ্যমেই প্রচুর পরিবর্তন পেতে চলেছেন। যে সকল জায়গায় আপনি ইতিমধ্যে বিভ্রান্তিকর পরিস্থিতি নিয়ে বসে রয়েছিলেন, এবার মঙ্গল এবং বুধের এই অষ্টম ঘরে গোচরের প্রভাবে একাধিক পরিবর্তন খুঁজে পাবেন কিংবা একাধিকভাবে উন্নতি করার রাস্তাগুলো বেছে নিতে পারবেন। যে সকল জায়গায় আপনি বিভ্রান্তি কিংবা চিন্তা নিয়ে বসে রয়েছিলেন, এবার সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। আপনি দেখবেন যে পুরনো কোনো সমস্যা থেকে রেহাই পাচ্ছেন কিংবা বিভিন্ন ধরনের জটিলতা থেকে আপনি কিন্তু মুক্তি লাভের সুযোগগুলো পেয়ে যেতে পারবেন। আজ থেকে দশটি দিন খুব গুরুত্বপূর্ণ বলা যেতে পারে কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জন্য। আপনারা যে কোনো ধরনের অপ্রত্যাশিত ঘটনার সাক্ষী থাকবেন কিংবা অপ্রত্যাশিত লাভের সুযোগগুলো পেয়ে যেতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে অভাব কিংবা অনটনের মধ্য দিয়ে যাচ্ছিলেন, তারা কিন্তু এবার অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন, যেটার মাধ্যমে প্রবল উন্নতির সুযোগ সুবিধাগুলো তৈরি হতে চলেছে। আর মঙ্গল গ্রহকে জ্যোতিষশাস্ত্র মতে সেনাপতি গ্রহ বলা হয়ে থাকে, অর্থাৎ যে কোনো জায়গায় সেনাপতিত্ব দেওয়ার ক্ষমতা কিন্তু মঙ্গল গ্রহের দ্বারা তৈরি হয়ে থাকে। আর সেই মঙ্গল গ্রহের কৃপা আশীর্বাদ লাভ করছেন, যেটার মানে কিন্তু আপনারা অনেক কিছুর চ্যালেঞ্জের মোকাবিলা করতে সক্ষম হবেন, আপনি আত্মবিশ্বাসে ভরপুর হতে পারবেন। তার পাশাপাশি বুধ গ্রহ, জ্যোতিষশাস্ত্র মতে বুধ গ্রহকে রাজকুমার গ্রহ, বুদ্ধিমত্তার কারক গ্রহ বলা হয়ে থাকে। সেই মঙ্গল এবং বুধ গ্রহের একদিকে সেনাপতি গ্রহ, একদিকে বুদ্ধিমত্তার কারক গ্রহ, দুটি গ্রহের আশিস কৃপা আশীর্বাদের জেরে আপনারা কিন্তু অগ্রসর হতে পারবেন। কোন কোন জায়গায় সব থেকে বড়সড় লাভের সুযোগগুলো হতে পারে, কোন কোন জায়গায় আপনি পরিবর্তন কিংবা উন্নতির পথগুলো পেতে পারেন, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওর আলোচনায় গুরুত্বপূর্ণভাবে জানিয়ে দেব। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথটা খুঁজে পেতে পারেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় মঙ্গলদেব লিখবেন। মঙ্গলদেবের কৃপা আশীর্বাদে সাফল্য লাভের সুযোগ পাবেন, সমস্ত ঝামেলা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই মিটিয়ে ফেলতে পারবেন। তো দেখা যাচ্ছে আজ থেকে দশটি দিনের মধ্যে কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জীবনে একাধিক পথ পরিষ্কার হতে চলেছে।
মঙ্গল এবং বুধের এই অষ্টম ঘরে গোচরের প্রভাবে আপনি কিন্তু যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারবেন। আপনার ভেতরে জ্ঞানের ভাণ্ডারটা কিন্তু বিকাশ ঘটতে চলেছে, অর্থাৎ বুদ্ধি দিয়ে কাজ করার মতো ক্ষমতা খুঁজে পাবেন, বুদ্ধি দিয়ে লড়াই করার মতো ক্ষমতা কিন্তু আপনারা খুঁজে পাবেন। আপনি ইতিমধ্যে দেখতে পাবেন যে জায়গায় আপনি হয়তো কঠিন পরিস্থিতি নিয়ে বসে রয়েছিলেন, সেই সকল কঠিন কাজগুলোকে সহজ সরলভাবে করার মতো ক্ষমতা তৈরি হবে। আপনি গোপনভাবে আপনার বুদ্ধির বিকাশকে ঘটাতে পারবেন। আপনার ভেতরে যে ক্ষমতা কিংবা দক্ষতা রয়েছে সেগুলোকে তুলে ধরার মতো একাধিক সুযোগগুলো খুঁজে পেতে পারেন। আজ থেকে একেবারে যেন দশটি দিনের মধ্যে সাফল্যের সূত্রপাত হতে চলেছে, পরিবর্তনের একাধিক রাস্তাগুলো আপনারা খুঁজে পেতে চলেছেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার বেরোজগারি বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, কোনো মতেই যেন কোনো কাজকর্মের খোঁজ খবরগুলো পাচ্ছিলেন না, কোনো মতেই যেন আপনারা এগোনোর পথগুলো খুঁজে পাচ্ছিলেন না, তো সেক্ষেত্রে আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা সাফল্যের পথগুলো খুঁজে পেতে পারেন। যে সকল বিষয় নিয়ে আপনাদের উদ্বেগ রয়েছিল, এবার সমস্ত রকম উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। আজ থেকে একেবারেই যেন দশটি দিনের মধ্যে আপনি কিন্তু একের পর এক সুযোগ পাবেন। সুযোগের সদ্ব্যবহার করুন, বসে না থেকে সময়গুলোকে নষ্ট না করে যত আপনি বিলাসিতা অলসতা ত্যাগ করবেন, মঙ্গল এবং বুধের এই দুটি গ্রহের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে কিন্তু আপনারা প্রভাবিত হতে পারবেন। আপনাদের ভাগ্যটাকে একেবারেই বদলে ফেলতে পারবেন আজ থেকে দশটি দিনের মধ্যে। একেবারে আজ থেকে যেন পনেরোই অক্টোবরের মধ্যে সাফল্যের সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারবেন কিংবা সাফল্যের সর্বোচ্চ চূড়ায় আপনারা পৌঁছে যেতে পারবেন। ইতিমধ্যে যে কোনো টেনশন দূর হবে। আপনি আপনার গোপন বুদ্ধির দ্বারা, গোপন কৌশলের দ্বারা প্রতিটি ব্যক্তিকে পরাজিত করতে পারবেন। যে সকল শত্রুপক্ষরা আপনার বিরোধিতা করার চেষ্টা করছিল, যে সকল শত্রুপক্ষদের সঙ্গে আপনি লড়াই করতে পারছিলেন না, তো এবার আপনি প্রতিটি শত্রুকে দমন করতে পারবেন। প্রতিটি শত্রুপক্ষকে কিন্তু আপনি নিমেষের মধ্যে হার মানিয়ে দিতে পারবেন। আর বিশেষ করে গবেষণামূলক কাজকর্মে প্রবল উন্নতির সুযোগগুলো আসতে পারে। অষ্টম ঘরে বুধ এবং মঙ্গলের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনি গুপ্তবিদ্যায় সফলতা পেতে পারেন। এই গোচরের প্রভাবে একাধিক সূত্র থেকে আপনি কিন্তু যে কোনো জিনিসের যদি অনুসন্ধান করে চলেছেন, এবার কিন্তু সেই সকল জিনিসের রহস্যভেদ করতে পারবেন। আর আপনারা টার্গেটটাকে ঠিক রাখুন, দেখবেন প্রতিটি বিষয়ে জয়লাভ করবেন, প্রতিটি প্রতিযোগিতামূলক জায়গায় অগ্রসর হতে পারবেন, প্রতিটি জায়গায় যেন সাফল্যের পথগুলো একের পর এক খুঁজে পেতে চলেছেন। আজ থেকে একেবারে দশটি দিনের মধ্যে মঙ্গল এবং বুধের এই অষ্টম ঘরে গোচরের প্রভাবে আধ্যাত্মিক কাজকর্মে অগ্রগতি করতে পারবেন। অর্থাৎ মনের মধ্যে আপনি শান্তি খুঁজে পাবেন, সৎ চিন্তা ভাবনা, সৎ পরিকল্পনা নিয়ে এগিয়ে যাওয়ার ক্ষমতাটা প্রাপ্তি করতে চলেছেন।
আপনি যদি ইতিমধ্যে বিদেশে বাইরে যাবার পরিকল্পনা করে থাকেন তাহলে যোগাযোগের সূত্রটা যারা দীর্ঘ সময় ধরে পাচ্ছিলেন না, এবার আপনি কিন্তু যোগাযোগের সূত্র খুঁজে পাবেন। তবে কাজকর্মের জায়গায় অলসতা বিলাসিতা ত্যাগ করুন। ঝগড়া বিবাদ অশান্তি থেকে যত দূরে থাকবেন, যত আপনি মানসিক শান্তি বজায় রেখে চলবেন, সহকর্মী আপনার বসের সঙ্গে যত সম্পর্কটাকে অনুকূল রেখে চলার চেষ্টা করবেন, আজ থেকে একেবারে যেন আপনি পরিবর্তনের পথগুলো খুঁজে পাবেন দশটি দিনের মধ্যে। আজ থেকে একেবারে পনেরোই অক্টোবরের মধ্যে সর্বোচ্চ শিখরে থাকতে পারবেন, বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারবেন। বুধ এবং মঙ্গলের অষ্টম ঘরে গোচরের প্রভাবে যে ভুল বোঝাবুঝি, মানসিক অস্থিরতা আপনি তৈরি করে ফেলেছিলেন, এবার সেগুলোকে ধীরে ধীরে দূর করুন, দূর করতে পারবেন। বিশেষত আর্থিকভাবে যারা চ্যালেঞ্জিং পরিস্থিতিতে রয়েছেন, এবার কিন্তু আপনাদেরকে গুরুত্ব দিতে হবে। আপনি অপ্রত্যাশিত লাভ পেতে পারেন, তবে খরচের দিকে লাগাম দিন। হুটপাট করে বিনিয়োগ করে ফেলা, হুটকাট হুটপাট করে আর্থিক সিদ্ধান্তগুলো নিয়ে ফেলা, এগুলো কিন্তু আপনাদের জন্য ক্ষতিকারক হতে পারে। তাই যতটা সম্ভব আপনি টাকা পয়সার ব্যাপারে গুরুত্ব দেবেন, খরচপাতিগুলোকে নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা করবেন। আজ থেকে একেবারে যেন দশটি দিনের মধ্যে পরিবর্তনের সমস্ত সূত্র আপনি খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে লোন ধার নিয়ে চিন্তায় রয়েছেন, এবার কিন্তু খরচপাতিগুলোকে নিয়ন্ত্রণ করুন। একেবারেই আজ থেকে দশটি দিনের মধ্যে আপনারা সমাধানের সূত্রগুলো একের পর এক খুঁজে পাবেন। আপনি এই সময়ে মানসিকভাবে স্থিরতা বজায় রাখুন, সৎ চিন্তা ভাবনা, সৎ পরিকল্পনা নিয়ে চলার চেষ্টা করুন। মঙ্গল বুধের দিক থেকে প্রচুর কৃপা আশীর্বাদ লাভ করবেন। যে কোনো জায়গায় তড়িঘড়ি করা বন্ধ করুন। ধৈর্যের সহকারে প্রতিটি কাজ করতে হবে। মনে সেই যত আপনি ধৈর্যটাকে ধরে চলতে পারবেন, দেখবেন ধীরে ধীরে আপনি পরিবর্তন খুঁজে পাচ্ছেন কিংবা ধীরে ধীরে উন্নতির সর্বোচ্চ পথগুলো দখল করে নিতে পারছেন। আর আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যে ঘটনার দ্বারাই আপনি জীবনের সমস্ত সমস্যা থেকে চিরতরে মুক্তি পেতে পারেন, কিংবা সমস্ত রকম ঝামেলা থেকে আপনি কিন্তু এক নিমেষের মধ্যেই বেরিয়ে আসতে পারবেন। আজ থেকে একেবারে দশটি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন দেখা যেতে চলেছে। একেবারে যেন পনেরোই অক্টোবরের মধ্যে আপনি আপনাদের পারিবারিক বিষয় নিয়ে চিন্তামুক্ত হতে পারবেন। পরিবার নিয়ে যে সংশয়, পরিবার নিয়ে যে অশান্তি, তিক্ততা লেগে রয়েছিল, এবার আজ থেকে দশটি দিনের মধ্যে কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জীবনে পারিবারিক তিক্ততাগুলো দূর হবে। পরিবার নিয়ে কিন্তু আপনারা শুভ সংকেত খুঁজে পেতে চলেছেন। পারিবারিক বিষণ্ণতা, পারিবারিক অসন্তুষ্টি নিয়ে যারা ভুগছিলেন, তারা এবার লক্ষ্য করতে পারবেন যে পারিবারিক জীবনে আপনারা একের পর এক সন্তুষ্টি খুঁজে পাচ্ছেন। যদি ইতিমধ্যে আপনাদের সম্পর্ক নিয়ে টেনশন রয়েছিল, সম্পর্কের মধ্যে টেনশনগুলো এবার কিন্তু দূর হতে চলেছে। সম্পর্ক সম্বন্ধীয় যে কোনো ধরনের সমস্যার সমাধান আজ থেকে একেবারে দশটি দিনের মধ্যেই আপনারা খুঁজে পাবেন।
আপনাদের প্রেম সম্পর্কের ক্ষেত্রে গুরুত্ব দিন, স্বাভাবিক পরিস্থিতিতে কাটিয়ে নিতে পারবেন, জটিলতা থেকে দূরে থাকুন। তবে বিবাহিত জীবনে আপনারা যত ঝামেলা থেকে দূরে থাকবেন, বিবাহিত জীবনে যতটা সম্ভব আপনারা আপনাদের সঙ্গীকে মানিয়ে চলার চেষ্টা করবেন, বিবাহিত জীবনটাকে মজবুত করতে পারবেন। আজ থেকে একেবারে দশটি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। শারীরিকভাবে খানিকটা গুরুত্ব রাখুন। আপনারা যানবাহন নিয়ে যারা এদিক ওদিক সর্বদা চলাফেরা করে থাকেন তারা এই সময় একটু সাবধানতা বজায় রেখে চলুন, দেখবেন সুফলটা খুঁজে পাবেন। এবং মানসিকভাবে যত আপনি শান্তি বজায় রাখবেন, আজ থেকে দশটি দিনের মধ্যে পরিবর্তনের সর্বোচ্চ শিখরে আপনারা পৌঁছে যেতে পারবেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে পুরো পৃথিবী কেঁপে উঠবে। সতেরোটি বিশাল বড় পরিবর্তন হবে আজ ছয় সেপ্টেম্বর থেকে পনেরোই সেপ্টেম্বরের পনেরোই অক্টোবরের মধ্যে, অর্থাৎ আজ থেকে পনেরোই অক্টোবরের মধ্যে একেবারে যেন আপনারা দশ দিনের মধ্যে প্রচুর পরিবর্তন পেতে চলেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় মঙ্গলদেব লিখবেন। মঙ্গলদেবের কৃপা আশীর্বাদে সফল হবেন, সকল বাধা সমস্যাগুলো দূর হবে। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।